হ্যালো বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা একটু অন্য বইয়ের সমস্ত কিছু কমপ্লিট করব। সেটা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ করেছো যে ক্লাস 3-র যে উইংসের পার্ট 2 বইটা আছে সেটার কয়েকটা পৃষ্ঠা আমি শেষ করিনি, তো বাকি পৃষ্ঠাগুলোর উত্তর আজকে আমি তোমাদেরকে করিয়ে দেবো। তো এসো কি বলেছে আমরা দেখে নিই। বন্ধুরা, এটা ক্লাস 3-র যে উইংস পার্ট 2 বইটা আছে না, তার 83 বা 83 পৃষ্ঠার কথা আমরা বলছি। চলো বন্ধুরা শিখে নিই কী বলেছে। Let's look at the pictures and read the sentences. Let's মানে চলো, লুক মানে তাকাই, অ্যাট the pictures, pictures মানে ছবিগুলো, আর অ্যাট মানে the pictures মানে ছবিগুলো, আর অ্যাট মানে দিকে। চলো তাকাই ছবিগুলির দিকে, and read the sentences. And মানে এবং, রিড মানে পড়ি, দি সেন্টেন্সেস, সেন্টেন্সেস মানে বাক্যগুলিকে। তাহলে চলো তাকাই ছবিগুলির দিকে এবং বাক্যগুলিকে পড়ি। দেখো বন্ধুরা, এখানে একজন লোক কি করছে, বাগানে জল দিচ্ছে। তো এখানে দেখো লেখা, a gardener is watering the plants. A মানে একজন বা একটি, গার্ডেনার মানে মালি, একজন মালি, is watering, is watering মানে জল দিচ্ছে, দি প্ল্যান্টস, দি প্ল্যান্টস মানে গাছগুলিকে। তাহলে একজন মালি গাছগুলিকে জল দিচ্ছে। এরপরে বন্ধুরা দেখো এখানে চাষি রয়েছে আর এখানে গরু রয়েছে, হাল রয়েছে, এখানে চাষ করছে। তাহলে লিখেছে এ ফার্মার, এ মানে একজন, ফার্মার মানে চাষি, is working, is working মানে কাজ করছে, ওয়ার্ক মানে কাজ করা আর is working মানে কাজ করছে, ইন the field, field মানে মাঠ আর ইন the field মানে মাঠে বা মাঠের মধ্যে। একজন চাষি কাজ করছে মাঠের মধ্যে। এরপর বন্ধুরা দেখো এখানে কয়েকজন চিলড্রেন কি করছে, কলের মধ্যে হাত দিচ্ছে জল খাবে বলে, আর একজন সেই কলের ইয়েটা জোরে চাপছে। তাহলে এখানে রয়েছে দেখো, children are using the tubewell. Tubewell মানে নলকূপ, চিলড্রেন মানে বাচ্চারা, are using, use মানে ব্যবহার করা আর are using মানে ব্যবহার করছে। তাহলে বাচ্চারা ব্যবহার করছে, টিউবওয়েল মানে নলকূপ আর দা টিউবওয়েল মানে নলকূপটি, বাচ্চারা নলকূপটি ব্যবহার করছে। এখানে যা ছবি আছে সেটাই দেখা যাচ্ছে। এরপরে দেখো এখানে একটা দিদি কি করছে, সে হচ্ছে খাবার দিচ্ছে আর এখানে কয়েকজন বসে আছে, তাই তো? তাহলে এখানে লিখেছে দেখো, students are eating mid day meal. বন্ধুরা স্টুডেন্টস মানে ছাত্রছাত্রীরা, ইট মানে খাওয়া আর are eating মানে খাচ্ছে, mid day meal, mid day meal মানে মধ্যাহ্ন ভোজন। অর্থাৎ তোমরা যখন স্কুলে যাও তখন স্কুল যখন টিফিন হয়, টিফিন আওয়ার্সে তোমরা কি করো, টিফিনের সময় তোমরা খেলাধুলার আগে কী করে মিড ডে মিল খেয়ে নাও। সেই মিড ডে মিল মানে মধ্যাহ্ন ভোজন বা দুপুরের খাবার তারা খাচ্ছে। তাহলে ছাত্রছাত্রীরা দুপুরের খাবার বা মধ্যাহ্ন ভোজন খাচ্ছে।
এরপরে দেখো বন্ধুরা রয়েছে একজন এখানে কর্মী রয়েছে, একটি লোক একটি বড় পাইপ নিয়ে জল দিয়ে, এখানে অনেকটা বড় একটা বিল্ডিং রয়েছে, সেখানে আগুন লেগে গেছে এবং সেটা জল দিয়ে নেভাচ্ছে। এই লোকটিকে বলা হয় তাকে ফায়ারম্যান বা দমকল কর্মী। এ ফায়ারম্যান, এ মানে একজন, ফায়ারম্যান মানে দমকল কর্মী, is extinguishing, extinguish মানে হচ্ছে নেভানো, আর is extinguishing মানে হচ্ছে নেভাচ্ছে, দি ফায়ার মানে আগুন। তাহলে কি একজন দমকল কর্মী আগুন নেভাচ্ছে। এরপর দেখো বন্ধুরা এখানে একটি লোক, সে কী করছে, জাল ছুঁড়ে নিয়েছে, আর এখানে একটা জলাশয় রয়েছে, সেই জালটা ছুঁড়ে দিয়ে তিনি মাছ ধরছে। তাহলে এখানে কি রয়েছে, a fisherman is catching fishes. A মানে একজন, ফিশারম্যান মানে জেলে যারা মাছ ধরে, is catching, catch মানে ধরা, আর is catching মানে ধরছে, ফিশেস মানে মাছ। তাহলে একজন জেলে মাছ ধরছে। তাহলে বন্ধুরা এই গেল 83 পৃষ্ঠার বাক্যগুলির মানে। চলো আমরা 84 পৃষ্ঠায় কী আছে পড়িয়ে দিই। তো বন্ধুরা 84 পৃষ্ঠায় আসলে আমরা একটা প্যাসেজ দেখতে পারবো যেখানে কিছু সম্পর্কে বলা হয়েছে। আজকে আমরা এটা সম্পর্কে শিখে নেব। দেখো বন্ধুরা কি বলেছে, let's read, let's মানে চলো, রিড মানে পড়ি। We use water for different purposes. We মানে আমরা, ইউজ মানে ব্যবহার করি, ওয়াটার মানে জল, ফর ডিফারেন্ট পারপাসেস, ফর মানে জন্য, ডিফারেন্ট মানে বিভিন্ন, পারপাসেস মানে প্রয়োজনে। দেখো এখানে প্রয়োজনে লেখা আছে। তাহলে আমরা জল বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করি। We collect water from various sources. We মানে আমরা, কালেক্ট মানে সংগ্রহ করি, ওয়াটার মানে জল, ফ্রম মানে থেকে, ভেরিয়াস মানে বিভিন্ন, সোর্সেস মানে উৎস বা উৎসদের বা উৎসগুলি, সোর্সেস অনেকগুলো। তাহলে আমরা জলকে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করি। Children use water for washing their hands at school. Children মানে বাচ্চারা, ইউজ মানে ব্যবহার করে, ওয়াটার মানে জলকে, ফর ওয়াশিং, ফর মানে জন্য, ওয়াশিং মানে ধোয়া, their hands, দেয়ার মানে তাদের, হ্যান্ডস মানে হাতগুলিকে, অ্যাট স্কুল, স্কুল মানে বিদ্যালয়, আর অ্যাট স্কুল মানে বিদ্যালয়। বাচ্চারা জলকে ব্যবহার করে বিদ্যালয়ে তাদের হাতগুলি ধোয়ার কাজে বা হাতগুলি ধোয়ার জন্য। তাহলে বাচ্চারা তাদের হাতগুলো ধোয়ার জন্য জলকে ব্যবহার করে থাকে কোথায়? বিদ্যালয়ে। For household activities we get water from tubewell. For মানে জন্য, হাউস হোল্ড মানে গৃহের বা ঘরের, ঘরের অ্যাক্টিভিটিস মানে কাজের। তাহলে কি গৃহের বা ঘরের কাজের জন্য we get water, we মানে আমরা, গেট মানে পাই, ওয়াটার মানে জল, ফ্রম মানে থেকে, টিউবওয়েল মানে নলকূপ। আমরা জল পাই নলকূপ থেকে, অর্থাৎ গৃহের কাজের জন্য আমরা জল নলকূপ থেকে পাই।
This water is clean and safe for drinking. This মানে এই, ওয়াটার মানে জল, ইজ মানে হয়, ক্লিন মানে পরিষ্কার, and safe for drinking, and মানে এবং, সেফ মানে নিরাপদ, ফর মানে জন্য, ড্রিঙ্কিং মানে পানের বা খাওয়ার। এই জলটা হলো পরিষ্কার এবং খাবার জন্য বা পান করার জন্য নিরাপদ। A gardener waters his plants. A মানে একজন, গার্ডেনার মানে মালি, ওয়াটার্স মানে জল দেয়, হিজ মানে তার, প্ল্যান্টস মানে গাছগুলিকে। একজন মালি তার গাছগুলিকে জল দেয়। He gets it from ponds. He মানে সে, গেটস মানে পায়, ইট মানে এটাকে, ফ্রম মানে থেকে, পন্ডস মানে পুকুর। সে এটাকে পুকুরের থেকে পায়। Water from wells can also be used for purposes like cooking, drinking, washing and bathing. Water মানে জল, ফ্রম মানে থেকে, ওয়েলস মানে কুয়োর, ক্যান মানে পারা যায়, অলসো মানে ও, বি ইউজড মানে ব্যবহার করতে, ফর মানে জন্য, পারপাসেস মানে প্রয়োজনে, লাইক মানে যেমন, কুকিং মানে রান্নার কাজে, ড্রিঙ্কিং মানে পান করার কাজে, ওয়াশিং মানে ধোয়ার কাজে, অ্যান্ড মানে এবং, বাথিং মানে স্নানের কাজে। তাহলে কুয়ো থেকে জল ব্যবহার করা যেতে পারে রান্নার কাজে, পানের কাজে, ধোয়ার কাজে, স্নান করার কাজের প্রয়োজনে। A fireman also uses water to put out fire. A মানে একজন, ফায়ারম্যান মানে দমকল কর্মী, অলসো মানে ও, ইউজেস মানে ব্যবহার করে, ওয়াটার মানে জলকে। একজন দমকল কর্মী জলকে ব্যবহার করে থাকে to put out, put out মানে নেভানো, আর টু পুট আউট মানে নেভাতে, ফায়ার মানে আগুন। তাহলে একজন দমকল কর্মী জলকে আগুন নেভানোর কাজেও ব্যবহার করে থাকে। A farmer uses water in his fields for crops to grow. A মানে একজন, ফার্মার মানে চাষি, ইউজেস মানে ব্যবহার করে, ওয়াটার মানে জলকে। একজন চাষি জলকে ব্যবহার করে ইন his fields, his মানে তার, ফিল্ডস মানে মাঠে, ফিল্ডস মানে মাঠ, আর ইন ফিল্ড মানে মাঠে, for crops to grow, for মানে জন্য, ক্রপস মানে শস্য, গ্রো মানে উৎপন্ন করা, আর টু গ্রো মানে উৎপন্ন করতে। তাহলে একজন চাষি জলকে ব্যবহার করে থাকে শস্য উৎপাদনের কাজে তার মাঠগুলিতে। তাহলে বা একজন চাষি জলকে তার মাঠে ব্যবহার করে কিসের জন্য? শস্য উৎপাদনের জন্য।
In villages rain water is conserved for use in corn fields. In villages মানে ভিলেজ মানে গ্রাম, আর ইন ভিলেজেস মানে গ্রামগুলিতে রেন ওয়াটার, রেন ওয়াটার মানে রেন মানে বৃষ্টি, ওয়াটার মানে জল, বৃষ্টির জল is conserved, conserve মানে সংরক্ষণ আর is conserve মানে সংরক্ষণ করা হয়। তাহলে গ্রামগুলিতে বৃষ্টির জলকে সংরক্ষণ করা হয় ফর ইউজ, ফর মানে জন্য, ইউজ মানে ব্যবহার, ব্যবহারের জন্য কিসের, ইন কর্ন ফিল্ড, কর্ন মানে শস্য, ফিল্ড মানে মাঠ, আর ইন ফিল্ড মানে মাঠে। তাহলে গ্রামগুলিতে জলকে সংরক্ষণ করা হয়, বৃষ্টির জলকে সংরক্ষণ করা হয় শস্য উৎপাদনের মাঠগুলিতে ব্যবহারের জন্য। A fisherman catches fish in lakes, rivers and ponds. A মানে একজন, ফিশারম্যান মানে জেলে, ক্যাচেস মানে ধরে, ফিশ মানে মাছ, ইন লেকস, লেক মানে জলাশয় বা হ্রদে, রিভার্স মানে নদীতে, অ্যান্ড পন্ডস, অ্যান্ড মানে এবং, পন্ডস মানে পুকুরগুলো, আর ইন মানে সবগুলোতে হবে, ঠিক আছে। একজন জেলে মাছ ধরে থাকে জলাশয়ে, নদীতে এবং পুকুরগুলিতে। ইন থাকলে মধ্যে হয় বা পুকুরগুলিতে হয়, ইন থাকলে, হ্যাঁ। ইন পন্ডস পুকুরগুলিতে, রিভার্স নদীগুলিতে, অ্যান্ড লেকস, অ্যান্ড মানে এবং, লেকস মানে জলাশয়গুলিতে, উই মানে আমরা, ক্যান মানে পারি, ফাইন্ড মানে দেখতে, আমরা দেখতে পাই মেনি অ্যানিমালস, মেনি মানে অনেক, অ্যানিমালস মানে প্রাণীদের। তাহলে পুকুরে, নদীতে এবং জলাশয়গুলিতে আমরা দেখতে পাই অনেক প্রাণীদের, like crabs, crocodiles, turtles and fishes. Like মানে যেমন, ক্র্যাব মানে হচ্ছে কাঁকড়া, ক্রোকোডাইল হচ্ছে কুমির, টার্টেলস হচ্ছে কচ্ছপ, অ্যান্ড মানে এবং, ফিশেস মানে মাছ। তাহলে পুকুর, নদীতে এবং জলাশয়গুলিতে আমরা দেখতে পাই অনেক প্রাণীদের, যেমন তারা কারা? তারা হলো কাঁকড়া, কুমির, কচ্ছপ এবং মাছ। Lotus and many other plants grow in water. Lotus মানে পদ্ম, অ্যান্ড মানে এবং, মেনি মানে অনেক, আদার মানে আরও, প্ল্যান্টস মানে গাছেরা, গ্রো মানে জন্মায়, in water, in water, water মানে জল আর ইন ওয়াটার মানে জলের মধ্যে। পদ্ম এবং আরও অনেক গাছেরা জলের মধ্যে জন্মায়। তাহলে বন্ধুরা এই গেল এটার পুরো মানেটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর মনে হয় যে তোমরা বুঝতে পেরেছো, তাহলে তোমার ক্লাসে পড়ে বা তোমার যদি আরও কয়েকজন বন্ধু থাকে যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই, তাদেরকে এই ইংরেজির এই ভিডিওটা শেয়ার করে দাও। তোমরা যদি শিখতে পারো তবেই।
তারাও তাহলে এই ভিডিওটা দেখে শিখতে পারবে এবং আমার এই ভিডিওটা বানানোর যে যথার্থতা সেটা প্রকাশ পাবে। Thank you so much. এর পরের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে যেটা এটার সম্পর্কে, সেগুলো তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে এবং উইংস পার্ট 2টা তোমাদের পরীক্ষার আগে আমি কমপ্লিট করে দেবো। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, আমার পাশে এইভাবে থেকো, Aso sekhai চ্যানেলের পাশে এইভাবে থেকো।